প্রিয় বাংলাদেশি ভাই ও বন্ধুগণ, তামিম বাইক গ্যালারী থেকে আজকে যে বাইকটার কন্ডিশন রিভিউ দিব, এটা হলো টিভিএস 4V। গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, সিঙ্গেল ডিস্কের, কোথাও ভাঙাচোরা নাই, একদম ফ্রেশ কন্ডিশনের আছে। এই বাইকটা সেল হবে। এই বাইকটা হলো 2019-এর মডেল, 2019-এর রেজিস্ট্রেশন। এটা মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা। দর্শক ভাইরা, আপনারা এর পেপারস 10 বছর পেয়ে যাবেন। 29 সাল পর্যন্ত এর পেপারস আপডেট করা আছে, স্মার্ট কার্ড আছে, যে কোনো সময় মালিকানা বদলি করা সম্ভব। এই বাইকটা সেল করব। আমি এই বাইকটার দাম চাচ্ছি 1,37,000 টাকা। আমি এই বাইকটার দাম চাচ্ছি 1,37,000 টাকা। আমার লোকেশন উত্তরা 14 নম্বর সেক্টর, 10 নম্বর রোড, 44 নম্বর হাউস। দর্শক ভাইরা, বাইকটা রান করছে মাত্র 25,000 প্লাস। যারা আমার ভিডিও দেখে আসবেন, ইনশাল্লাহ কিছু কম রাখবো। দর্শক ভাইরা, অবশ্যই ভিডিওতে ফলো এবং শেয়ার দিয়ে রাখবেন। আমার সামনে যতগুলো ভিডিও আছে সবগুলো আমি ফলো দেই, লাইক দিই, শেয়ার দিই। ঠিক আছে, ইনশাল্লাহ সবার শুভকামনা রইল। সবাই ইনশাল্লাহ আসবেন, সবাইকে দাওয়াত দিলাম। তামিম বাইক গ্যালারিতে এসে ঘুরে যাবেন। নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান। জি, আজকে এই পর্যন্ত এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।